Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর যে গণিত বিষয়টি আছে, সেই ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 112 নম্বর পেজটি খুলে নাও। সেই 112 নম্বর পেজে কষে দেখি 9-এর দেখো এখানে একে দেখা আছে, নিচে চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করি। দেখো এখানে প্রথমে দেখো এটা আছে, শতকরায় প্রকাশ করতে বলেছে। দেখো এখানে টোটাল 100টা ঘর আছে, 100টা ঘরের মধ্যে একটা দুটো তিনটে এরকম দেখো দেখো 14টা ঘরে এরকম দেখো দাগ দেওয়া আছে, ঠিক আছে। একটা পেন দাও দেখি। দেখো ভালো করে 14টা ঘর যদি দেখো, এখানটা দেখো ভালো করে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, দেখতে পেয়েছো? টোটাল 14টা ঘরে করা আছে। টোটাল কিন্তু 100টা ঘর আছে, কারণ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, আর এইদিকে দেখো কোনো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, তাহলে এইদিকেও 10 এইদিকেও 10, মানে কি আছে জানো 100টা, ঠিক আছে। তোমরা তাছাড়া গুনে নিতে পারো। তাহলে দেখো ভালো করে বোর্ডে তোমরা কিভাবে শতকরায় আমি প্রকাশ করি, ওকে। তাহলে টোটাল আমার কটা ঘর? 100টা ঘর। টোটাল কটা ঘর বলো? 100টা তো। তাহলে 100টা ঘর, 100টা ঘরের মধ্যে কটা ঘর করা আছে? 14টা। সেই জন্য টোটাল 100টা ঘর, 100টা ঘরের মধ্যে 14টা ঘরে আমার এরকম রং করা আছে। তার মানে কত হয় বলো? এটা শতকরায় প্রকাশ করতে গেলে তুমি 100কে, 100 তো নিচে আছে মানে ভাগ, এখানটা দেখো 14 দাও, ঠিক আছে। তাহলে 100 ভাগ 14 যদি দাও, এটা এইভাবে দশমিকে চলে আসবে, ওইভাবে করার দরকার নেই, ঠিক আছে। নিচে 100 থাকা মানে সেটা কি, এই 100 মানেই হচ্ছে এটা কি শতকরা, তাই তো? 100 মানে যেহেতু শতকরা, এখানে 14 আছে, এখানে 14 দিয়ে এই 100 যদি নিচে থাকে জাস্ট শতকরা চিহ্নটা দিয়ে দিলেই তোমার উত্তর হয়ে যাবে, বুঝতে পেরেছো? সেই জন্য শতকরা, তাহলে 14% বা শতকরা, শুনতে পেরেছো? এটাই তোমাদের উত্তর, করে নাও প্রত্যেকে। এটা তোমাদের হচ্ছে একের দাগের একেরটা, ক্লিয়ার হয়েছে? এরপরে দেখো একের দুইয়ের অঙ্কটা ভালো করে দেখো। এখানে টোটাল কটা ঘর ছিল? দুটো ঘর ছিল, তাই তো? দুটো ঘরের মধ্যে কি একটা ঘর রং করে দিয়েছে, তাহলে টোটাল ঘর কটা ছিল? দুটো। দুটো ঘরের মধ্যে কটা রং করেছে? একটা।
তাহলে এটা হচ্ছে এরকম, কিন্তু এটাকে আমাকে শতকরায় প্রকাশ করতে বলেছে, যা শতকরায় গুণিতক চিহ্ন দিয়ে 100 দিয়ে এখানে শতকরা চিহ্ন দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাহলে শতকরা চিহ্ন যদি তুমি দিয়ে দাও, দেখো 100, দেখো 2 5-এ 10, আর একটা শূন্যের জন্য শূন্য, তাহলে 50 হয়ে যাচ্ছে, সমান 50%। এটাই তোমাদের উত্তর। করে নাও, সহজ তো অঙ্কগুলো, করে নাও, প্রত্যেকে করে নাও। দেখো একের দাগের তিনের অঙ্কটা ভালো করে দেখো, এটার টোটাল কটা ঘর আছে বলো? 25টা, তাই তো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। তোমরা এইভাবে গুনলে তো অনেক সময় লাগবে, তোমরা যদি এইভাবে গুণ আরও সুবিধা হবে। দেখো একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর, সেই জন্য এখানটায় 5 লিখে দাও। দেখো এই দিয়ে কটা ঘর আছে? একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর, এটাও 5 লিখে দাও। তাহলে 5 5 দেখো 25। আর গুনতে হচ্ছে কি? গুনতে হয় না তো। তাহলে টোটাল ঘর কটা বলো? 25টা ঘর। এখানটায় করে দিই। টোটাল ঘর হচ্ছে 25টা। 25টার মধ্যে তুমি কটাতে রং করেছো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে আটটাতে যদি রং করে থাকো তাহলে 100টার মধ্যে তাহলে 100 দিয়ে শতকরা চিহ্ন দিয়ে দিতে হবে। তাহলে দেখো 25 4-এ 100 সমান 8 4-এ 32, 32 এটা শতকরার চিহ্ন, 32 এটা শতকরার চিহ্ন। বুঝতে পেরেছো? এটাই হবে তোমাদের সঠিক উত্তর। করে নাও প্রত্যেকে। এরপরে তুমি একের দাগের চারের অঙ্কটা ভালো করে দেখো। একের দাগের চারের অঙ্কটা দেখো, একের দাগের চারের অঙ্কটা দেখো কি আছে। একটা, দুটো, তিনটে, চারটে ছক আছে। তাহলে টোটাল ছক কটা? চারটে। চারটের মধ্যে দেখো রং করছি, এই ঘরটাতে রং আছে, এই ঘরটাতে রং আছে, তাহলে একটা ঘর হলো, দুটো ঘর হলো, আর একটা ঘরে রং আছে দেখো এটাতে। টোটাল কটা ঘর রং হলো? তিনটে ঘর তো, তাহলে 3 দিয়ে দিলাম। এবার আমাকে শতকরায় প্রকাশ করতে বলেছে, তাহলে কি সেই জন্য গুণিতক চিহ্ন দিয়ে 100 দেবো, 100 দিয়ে এখানে শতকরা চিহ্ন দিয়ে দেবো। সমান দেখো ভালো করে, চারের সঙ্গে এটা কাটাকুটি করা যাবে। তাহলে তোমরা যারা কাটাকুটি জানোনি, 4 দিয়ে এই 100কে দেখো ভাগ করে দেখো, 4 দুগুণে কত? 8, 2 0, 4 5-এ কত? 20, তাহলে কত? 25 হচ্ছে তো। তাহলে 4 25 100, 25কে 3 দেওয়ার পর কি গুণ আছে? তাহলে এই 25কে 3 দিয়ে তুমি গুণ করো, 3 দিয়ে যদি গুণ করো 5 3 15, 5 1 থেকে 1, 3 দুগুণে 6 আর 1 7, তাহলে কত হচ্ছে? 75। সেই জন্য 75% হবে তোমাদের সঠিক উত্তর। হয়েছে? করে নাও প্রত্যেকে।
এরপর একের দাগের পাঁচেরটা ভালো করে দেখো। একের দাগের পাঁচেরটাতে যেটা আছে দেখো, এখানে টোটাল কটা ঘর আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এখানটা 5 করো, সেই জন্য পাঁচটার মধ্যে দেখো কটা ঘরে রং আছে, এখানে দুটো ঘরে, এই দুটো ঘরে রং আছে, এই দুটো ঘরে রং আছে, সেই জন্য পাঁচের মধ্যে 2 করে দাও। কিন্তু এখানে কি তোমার উত্তর হয়ে গেল? উত্তর তো হয়নি, তাই তো? দুটো ঘরে তাহলে রং আছে, তাহলে উত্তর করতে গেলে কি শতকরা যেহেতু প্রকাশ করতে দিয়েছে 100 দিয়ে এখানে শতকরা চিহ্ন দিয়ে দিতে হবে। তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 0। তোমরা কী করে করলে? এখানে 100 লিখো, 100কে তোমরা যারা জানো নি 5 দিয়ে কাটাকুটি করো, ঠিক আছে? 5 দুগুণে কত হয়? 10, একটা শূন্য নামিয়ে দাও, 5 শূন্যই 0, সেই জন্য কি হচ্ছে? 20 হচ্ছে। তাহলে 20 দুগুণে কত? 40 তো, সেই জন্য 40% হবে তোমাদের সঠিক উত্তর। বুঝতে পেরেছো? 40% হবে তোমাদের সঠিক উত্তর। করে নাও প্রত্যেকে। এরপর একের দাগের ছয়ের প্রশ্নটা ভালো করে দেখো। একের দাগের ছয়ের প্রশ্নটা ভালো করে দেখো। এখানে টোটাল কটা ঘর আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে টোটাল ঘর 8। আটটা ঘরের মধ্যে কটা ঘর রং করা আছে বলো? দুটো ঘর, এই দুটো ঘর, এই দুটো ঘর রং আছে, সেই জন্য এখানটা 2 করে দিলাম। তাহলে 100-র মধ্যে কত? যেহেতু আমি শতকরাটা বের করাবো, তাই তো? তাহলে এটা দেখো 2 একে 2, 2 4 8, তাই তো? আবার 4 দিয়ে 100 টাকা কাটাকুটি করো, 4 25 100। তার কারণ দেখো তুমি 25 টাকা 25 টাকা 50 টাকা হয়, তাহলে এদিকে দুটো 25 টাকায় 50 টাকা, তাহলে ওইদিকে দুটো 25 টাকায় 50 টাকা, মানে 100 টাকা হয়ে যাচ্ছে তো। যারা জানো নি এই 4 দিয়ে তাছাড়া তোমরা ভাগ করে নেবে 100কে। 4 দুগুণে কত হয়? 8, 2 0, 4 5 কত? 20, তাহলে কত? 25 পাচ্ছ তো, সেই জন্যই হবে 25% হলো তোমাদের সঠিক উত্তর। বুঝতে পেরেছো? করে নাও, প্রত্যেকে করে নাও। এরপর দুইয়ের দাগের অঙ্কটা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। এখানে আছে 45/50, এটাকে শতকরায় প্রকাশ করতে বলছে। যা শতকরায় প্রকাশ করতে বলবে, তুমি এই যে 45/50, 45 বাই যে 50 আছে এরকম করলে, করার পর এটাকে কি 100 দিয়ে পাশে শতকরা চিহ্ন দিয়ে দিলে, ঠিক আছে? তাহলে দেখো এই শূন্য এই শূন্য কি কাটা, হ্যাঁ, 5 দুগুণে কত হয়? 10, 45কে 2 দিয়ে গুণ করবে, 45কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 90। 45 দুগুণে 90, তোমরা তো সেটা দেখে নিতে পারো। 45কে 2 দিয়ে গুণ, 5 দুগুণে 10-এ 0, এক থেকে 1, 4 দুগুণে 8, আর একে কত? 9। সেই জন্য 90% হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, করে নাও প্রত্যেকে, প্রত্যেকে করে নাও। একটা করে দিয়েছি, তোমরা এরপর নিজেরা চেষ্টা করো, তারপরে এখানে দেখে করবে। এরপর প্রত্যেকে দুইয়ের দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো, দুইয়ের দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। 9/10, দুইয়েরটা আছে 9/10। এই 9/10কে তুমি যখন শতকরায় প্রকাশ করবে, ভালো করে দেখো, আমি এখানটা 9/10 লিখলাম, লিখে 100 দিয়ে এখানে শতকরা চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 9 দশ কত? 90। তাহলে এটা 90 শতকরা বা 90%। শুনতে পেয়েছো? এরপরে দেখো দুইয়েরটা, তিনেরটা, দুইয়েরটা হয়ে গেছে, তিনেরটা দেখো ভালো করে। তিনেরটাতে কি আছে? 33/300, 33/300। একে শতকরায় প্রকাশ করতে বলেছে, তাহলে এখানে আমি কি চিহ্ন দিলাম? 100 দিয়ে শতকরা চিহ্ন দিয়ে দিলাম। শতকরা যেহেতু প্রকাশ করতে বলেছে, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। আর এখানে দেখো 3 আছে, দেখো 3 একে 3, 3 একে 3, তাহলে কত রয়ে গেল উপরে? 11। সেই জন্য 11 দিয়ে এই যে শতকরা চিহ্ন আছে 11% করে দাও। এটা এইদিকের অঙ্ক, এটা এদিকে, বুঝতে পেরেছো? তাহলে এরপরে দেখো তিনেরটা হয়ে গেলে পরে চারেরটা করাবো। চারেরটা একটু এগুলো আগে করে নাও, তাহলে চারেরটা করাচ্ছি। দেখো প্রত্যেকে 1 পূর্ণ 2-এর 5, 1 পূর্ণ 2-এর 5 এটা আছে, সমান দেখো 5 একে 5 আর 6 7, তাহলে এটা হয়ে গেল 7/5। একে আমি শতকরায় প্রকাশ করবো, সেই জন্য 100 দিয়ে শতকরা আমি চিহ্ন দিয়ে দিলাম। 5 দুগুণে 10, একটা শূন্যর জন্য 0, 7 দুগুণে কত? 14, 14 একটা শূন্যর জন্য 0 দিয়ে তাহলে 140% হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। ওকে, 140% হবে তোমাদের সঠিক উত্তর। করে নাও প্রত্যেকে।
পাঁচেরটা দেখো 4 পূর্ণ 3-এর 8, তাহলে 8 4 কত 32, 33 34 35, সেই জন্য এখানটা হয়ে যাবে 35 বাই 8, 35 বাই 8 হয়ে গেল। এখানে কি করব, 100 দেবো, 100 দিয়ে এখানে শতকরা চিহ্ন দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাহলে যখন শতকরা চিহ্ন দিয়ে দেবো দেখো এটা 4 2 2 4 8, 4 হয়ে গেল 2 দিয়ে কাটাকুটি করলে 2 50-এ 100, আবার 2 দিয়ে করো 2 দুগুণে 4, 2 25 কত, 2 25 50, মানে 25 25 50 হয়তো, 2 দিয়ে কাটাকুটি করছে, এখানে 2 দিয়ে আছে, তাহলে 2 রয়ে গেছে। দেখো এটার সঙ্গে এটা দেখো, তাহলে 2 বাই এটা রয়ে যাচ্ছে এরকম, তাই তো? দাঁড়াও করে দিচ্ছি। এটা তোমাকে আগে গুণ করে নিতে হবে, 35 35 আর 25 গুণ করো, 35 আর 25, 5 5 25-এর 5, 6 থেকে 2, 5 3 15, 15 16 17, 2 5 10 0, 6 থেকে 1, 2 3 6, 6 একে 7, 5 7 875, 875 হচ্ছে, তাহলে 875 বাই 2 শতাংশ সমান 875কে তুমি 2 দিয়ে ভাগ করো, 2 4 8, 7, 2 3 6, 1 5, 2 7 14, 1, তাহলে 1 বাই 2, তাহলে 437, 437 পূর্ণ 1-2 শতাংশ। এটা করো, ঠিক আছে? 437 পূর্ণ 1-2 শতাংশ, বুঝতে পেরেছো? করে নাও, প্রত্যেকে করে নাও। এটা রাফ, এটা রাফ ইউজ, ওকে। তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো, ওকে।